আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আলু দিয়ে খুবই মজাদার একটা স্ন্যাক্স তৈরি করে দেখাবো। আজকে আমি তৈরি করছি পটেটো ফিঙ্গার্স। অল্প কিছু উপকরণে মজাদার এই স্ন্যাক্সটি তৈরি করে নেওয়া যায়। বিকেলের চায়ের সঙ্গে এরকম একটা স্ন্যাক্স খেতে কিন্তু দারুণ লাগবে। আমি আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। পটেটো ফিঙ্গার্সগুলি তৈরি করার জন্য আমাদের লাগবে সেদ্ধ করা আলু। আমি এখানে তিনটা আলুকে ছোট ছোট টুকরো করে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এরপরে এই আলুগুলোকে আমি ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। খেয়াল রাখতে হবে আলুগুলো যেন একদমই মিশে যায়, কোনো বড় টুকরো না থেকে যায়। আলুগুলো ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে এখানে চাউলের গুঁড়া ব্যবহার করতে পারেন। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এবার এই সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। সব কিছু ভালোভাবে মেখে শক্ত একটা ডো তৈরি করতে হবে। ডোটা এমনভাবে তৈরি করতে হবে যেন স্টিকি না হয়ে যায়। আপনাদের ডোটা যদি স্টিকি লাগে তাহলে আরও কিছুটা কর্নফ্লাওয়ার অ্যাড করে নেবেন। আমি এবার এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এবার এই ডো থেকে আমি রুটির মতো করে বেলে নিচ্ছি। তবে রুটির মতো পাতলা হবে না, কিছুটা ভারী রেখেই রুটিটা বেলে নিতে হবে। এই রুটির থিকনেসটা ঠিক যতটা হবে পটেটো ফিঙ্গার্সগুলির থিকনেসও ঠিক ততটাই হবে। তাই একটু বুঝে আন্দাজ মতো বেলে নিতে হবে। বেলে নেওয়া হয়ে গেলে রুটিটা চারপাশ থেকে কেটে আমি এই রুটিটাকে স্কোয়ার শেপ করে নিব। আর এই কাটা অংশগুলো আমি ফেলে দিব না, এগুলোকে আবারও বেলে নিব। এবার আমি এগুলোকে চিকন আর লম্বা করে কেটে নিব। আপনারা চাইলে আরও ছোট বা বড় চিকন করেও কেটে নিতে পারেন। যত বেশি চিকন করে কাটা যাবে ফিঙ্গারগুলি খেতে ততই বেশি ক্রিস্পি হবে। সবগুলি কেটে নেওয়ার পর আমি একটা একটা করে আলাদা করে সরিয়ে নিচ্ছি, তা না হলে একটার সঙ্গে একটা লেগে যেতে পারে। আমি একটু আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা থিকনেসটা ঠিক কীরকম হয়েছে।
এখন আমি এই ফিঙ্গার্সগুলিকে ভাজতে চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এরপর একটা একটা করে ফিঙ্গার্সগুলি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এই ফিঙ্গার্সগুলি একটু লম্বা করে রেখেছি, তাই একসঙ্গে অনেকগুলি দেওয়া যাবে না। একসঙ্গে অনেকগুলি দিলে নাড়াচাড়া করতে অসুবিধা হবে। আর তাছাড়া প্রথম অবস্থায় ফিঙ্গার্সগুলি অনেক নরম থাকে, ভেঙে যাওয়ার সম্ভাবনাও থেকে যায়। চুলার হিটটাকে হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে ফিঙ্গার্সগুলিকে ভেজে নিতে হবে। একদম মুচমুচে করে উল্টে পাল্টে কিন্তু ফিঙ্গার্সগুলিকে সমানভাবে ভেজে নিতে হবে। তা না হলে এক পাশ থেকে বেশি কালার চলে আসবে, অন্য পাশ থেকে কম কালার আসবে। দেখতেই পাচ্ছেন এই পটেটো ফিঙ্গার্সগুলির মধ্যে কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। এগুলোকে ভাজতে কিন্তু খুব বেশি একটা সময় লাগেনি, পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লেগেছে। এখন আমি এই ফিঙ্গার্সগুলিকে একটা ছাঁকনিতে করে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। মাত্র দশ মিনিটের মধ্যেই তৈরি হয়ে গেল এই পটেটো ফিঙ্গার্স। এত কম সময়ের মধ্যে আর এত কম উপকরণে তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের স্টাইলে পটেটো ফিঙ্গার্স। এটা দেখতে যেমন সুন্দর, খেতে ততটাই মজা। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে আর সহজে লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্টস করে জানাবেন আমাকে কেমন লেগেছে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিকেলের জন্য খুবই ঝটপটভাবে ক্রিস্পি চিকেন ফ্রাই। এত বেশি ক্রিস্পি আর এত বেশি মজাদার, আপনারা চিকেন ফ্রাইটা মাত্র দশ মিনিটে তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকে আমি চিকেন ফ্রাইগুলো তৈরি করার জন্য মুরগির হাড় ছাড়া বুকের মাংস নিয়েছি দুই পিস। এবার আমি মুরগির মাংসগুলোকে একটু পাতলা করে আর লম্বা করে কেটে নিচ্ছি। মাংসগুলো কাটার পরে এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাংসগুলোকে আমি ঠিক কতটা থিকনেসে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু পাতলা বা একদমই মোটাও হয় না। আমি একটু লম্বা করে মাংসগুলোকে কেটে নিয়েছি। এবার আমি এই মাংসগুলোকে পরিষ্কার করে ধুয়ে একটা ছাঁকনিতে করে ছেঁকে নিব, ছেঁকে পানিটা ঝরিয়ে নিব। এবার আমি মাংসগুলোকে মিক্সিং বোলে নিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। লবণটা একটু বুঝে দিতে হবে কারণ সয়া সসে কিন্তু লবণ দেওয়া থাকে। লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, এক চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, এক চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা।
দিয়ে দিচ্ছি এখানে এক ফালি লেবুর রস, এখানে প্রায় এক টেবিল চামচের মতো হবে। যেমনটা বলেছিলাম, একদমই কম মশলা ব্যবহার করে আজকের রেসিপিটি তৈরি করব আর একদমই কম সময়ে। এবার আমি সব কিছুকে খুব ভালো করে একসঙ্গে মাখিয়ে নিব। এত কম মশলা দেওয়ার পরও কিন্তু এটা খেতে অনেক বেশি মজার হয়েছে। আপনারা চাইলে মাখানোর পরে চিকেনগুলোকে রেস্টে রেখে দিতে পারেন আধা ঘন্টার জন্য। আমি আজকে আর রেস্টে রাখবো না, আমি সরাসরি এগুলোকে ভাজতে চলে যাব। চিকেন ফ্রাইগুলো কোট করার জন্য আমার এখানে কিছু শুকনো উপকরণ লাগবে। আমি একটি বোলে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা। চিকেন ফ্রাইগুলো অনেক বেশি ক্রিস্পি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে চালের গুঁড়াও নিতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ মিক্স হার্বস। যদি আপনাদের হাতের কাছে মিক্স হার্বস না থাকে তাহলে অরিগানোও দিতে পারেন, আর যদি মিক্স হার্বস বা অরিগানো কোনোটাই না থাকে তাহলে বাদও দিতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এবার সবগুলো শুকনো উপকরণ আমি একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি একটা করে চিকেনের পিস দিয়ে দিব। চিকেনের পিসটাকে আমি ময়দার সঙ্গে খুব ভালো করে চেপে চেপে কোট করে নিচ্ছি। এক্সট্রা যে ময়দার মিশ্রণগুলো লেগে থাকবে সেটাকে ঝেড়ে ফেলে দিতে হবে। এতে করে চিকেনের পিসগুলোর মধ্যে অনেকগুলো লেয়ার তৈরি হবে আর তাতে অনেক বেশি ক্রিস্পি হবে চিকেন ফ্রাইটা। এভাবে আমি সবগুলো চিকেনের পিস কোট করে নিব। এবার আমার সবগুলো কোট করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। তার জন্য চুলা একটি পাত্র বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে তখন আমি তেলের মধ্যে একটা একটা করে চিকেনের পিস দিয়ে দিব। তেলটা কিন্তু খুব ভালো মতো গরম হতে হবে। কম গরম তেলে কিন্তু চিকেনগুলোকে ভাজা যাবে না, তাহলে কিন্তু ক্রিস্পি হবে না। আমি একটা একটা করে বেশ অনেকগুলো চিকেন এখানে দিয়ে দিয়েছি। চিকেন ফ্রাইগুলোকে কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। প্রথমে আমি চুলার হিটটাকে বাড়িয়ে দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছিলাম। আর চিকেনগুলো দেওয়ার পর চুলাটাকে আমি মিডিয়ামে করে নিয়েছি। এই মিডিয়াম হিটেই কিন্তু চিকেনগুলোকে ভেজে নিতে হবে। চিকেনগুলো যেহেতু পাতলা করে কেটে নেওয়া হয়েছিল তাই এগুলোকে ভাজতে খুব একটা সময় লাগবে না। সাত থেকে আট মিনিটের মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে আর এগুলো সেদ্ধও হয়ে যাবে। চিকেনগুলোর মধ্যে যখন একটা সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন আমি চিকেনগুলোকে তেল ঝরিয়ে একটা ছাঁকনিতে করে উঠিয়ে নিচ্ছি। চিকেনগুলো আপনারা দেখে বুঝতে পারছেন এগুলো দেখতে কতটা ক্রিস্পি হয়েছে, অনেক বেশি ক্রিস্পি আর অনেক বেশি মজাদার হয়েছে। আর এখানে আমি একটা সস তৈরি করে নিব চিকেন ফ্রাইগুলো খাওয়ার জন্য।
খুবই মজাদার আর সহজ একটি সস তৈরি করে দেখাবো। আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি one fourth cup tomato sauce. এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মেয়োনেজ, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ মাস্টার্ড সস। মাস্টার্ড সস যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে এখানে সরিষা বাটাও দিতে পারেন। বাস সব কিছু একসঙ্গে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার সস। এই চিকেন ফ্রাইগুলো সস দিয়ে খেতে আমার কাছে অনেক বেশি মজা লেগেছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক সহজ লেগেছে আর ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে।